অনেক ভাই কমেন্ট করে জানতে চেয়েছে যে লেখাপড়া না করেও কি ইংরেজি শেখা সম্ভব? অবশ্যই সম্ভব। আর ইংরেজি রিডিং ও বানান শেখা যে কতটা সহজ তা আজকের ক্লাসটি দেখলে বুঝতে পারবে। আজকে আমি প্যাটার্ন ওয়াইজ কিছু ট্রিক্স শেখাবো, যে ট্রিক্সগুলো, যে প্যাটার্নগুলো ফলো করলে কিন্তু খুব সহজেই আমরা ইংরেজি রিডিং ও বানান শিখতে পারবো। সো ফার্স্ট আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে টিসিএইচ। টিসিএইচ এর সাউন্ড চয়ের মতো হবে। বিষয়টা খুবই সহজ এবং জানা অত্যন্ত জরুরি। এখানে এ বিষয়ে যদি শব্দ দেখি আমরা খুবই পরিচিত শব্দ পাবো। First C A T C H এর উচ্চারণটা ক্যাচ। এখানে সি এর সাউন্ড ক, আর আমরা জানি এ এর শর্ট সাউন্ড অ্যা, তো ক অ্যা ক্যা, আর টি সি এইচ এই তিনটি লেটার নিয়ে সাউন্ড হবে চ, চ এর মতো। সো তাই এর সাউন্ড হবে ক্যাচ, সি এ ক্যা, টি সি এইচ চ, ক্যাচ। নেক্সট যে শব্দ M A T C H match. এখানে এম এর জন্য ম, এ এর সাউন্ড অ্যা, টি সি এইচ নিয়ে চ, ম্যাচ, এম এ ম্যা, টি সি এইচ চ, match. Next hutch, hutch, H U T C H, hutch. এখানে এইচ এর জন্য হ, ইউ এর শর্ট সাউন্ড আ, আর টি সি এইচ নিয়ে চ, তাহলে হ আ হা চ, হাচ। ওকে, পরবর্তী শব্দ একটু ভালো করে বুঝতে হবে, স্কেচ। স্কেচ, এখানে এস কে ই স্কে, টি সি এইচ চ, স্কেচ। তো যদি এটার বাংলা সাউন্ড আমরা দেখি তাহলে এস কে এটা যুক্তবর্ণ, শয় ক স্ক, ই এর শর্ট সাউন্ড এ, তো স্ক এ স্কে স্কে, টি সি এইচ এর সাউন্ড হবে চ, চ এর মতো, তো এটা স্কেচ, স্কেচ। ওকে, তো প্রত্যেকটিতে আমরা প্যাটার্ন ওয়াইজ দেখছি টি সি এইচ চ হিসেবে উচ্চারিত, টি এর এখানে কোনো রকম সাউন্ড হবে না। তো প্যাটার্ন ওয়াইজ পড়বে, রিডিং ও বানান দুটোই শিখতে পারবে। পরবর্তী যদি আমরা প্যাটার্ন দেখি তাহলে I G N পরিচিত কিন্তু জানা অত্যন্ত জরুরি। I G N এর সাউন্ড আইন হবে, এটা অনেকের ভুল হয়, অনুস্বার সাউন্ড করে অনেকের ভুল হয়। তোমরা দেখো শব্দগুলো তাহলে বুঝতে পারবে। এখানে ফার্স্ট শব্দ আমরা যদি ধরি তাহলে এস I G N এর উচ্চারণটা হবে সাইন, সাইন মানে সিগনেচার সাইন করা যে আমরা বলি না সেটা। সিং কিন্তু নয়, দেখো এস I N G ওটা হচ্ছে সিং, ভালো করে বুঝতে হবে, এই কনফিউশনটাই কিন্তু হয়। আর এস I G N এটা হবে সাইন, কারণ I N G এর সাউন্ড হবে অনুস্বার আর I G N এর সাউন্ড হবে কিন্তু আইন। ভালো করে বুঝতে হবে, I G N আইন আর I N G অনুস্বার, বিষয়টা এখানেই। ওকে, তো নেক্সট আমরা দেখব consign, C O N con, S I G N sign, consign, consign. তো এখানে সি ও এন এটা পার্ট ধরতে হবে con, con, next S I G N sign, con sign, consign. পরবর্তী শব্দ আমরা যদি দেখি, এখানে কিন্তু একটা বিষয় খুব ভালোভাবে বুঝতে হবে, ডিজাইন। এই শব্দের উচ্চারণটা design, D E S I G N design. তো এখানে ডি ই ডি সাউন্ড, ই এর লং সাউন্ড ই, তো ডি ই ডি, ঠিক আছে। কিন্তু এখানে এস I G N জাইন হিসেবে উচ্চারিত। আমরা দেখেছি S I G N sign হয়েছিল, এখানে এটা জাইন হচ্ছে। কারণ কি, এখানে কিন্তু এস বর্গীয় জ হিসেবে উচ্চারিত, কারণ এখানে এস এর সামনে ভাওয়েল আছে আর এস এর পিছনেও ভাওয়েল আছে। তো যখন এস এর সামনে এবং এস এর পিছনে ভাওয়েল থাকে তখন এস কিন্তু সেখানে বর্গীয় জ হিসেবে উচ্চারিত হয়। এ বিষয়ে আরও একটা শব্দ দেখো তাহলে বুঝতে পারবে। তো এটা ডিজাইন, একই রকম শব্দ রিজাইন, আর ই রি S I G N sign, resign. তো এখানে আর ই রি, এখানে এস এর সামনে ভাওয়েল, এস এর পিছনেও ভাওয়েল, তাই এস এখানে বর্গীয় জ হিসেবে উচ্চারিত, আর I G N আইন, তো জ আইন জাইন, তাই এটা রিজাইন, রিজাইন। এখানে একটা শব্দ মনে রাখতে হবে ফরেন, ঠিক আছে। এখানে কিন্তু আইজিএন আইন হবে না, কারণ এখানে ই আই এটা ভাওয়েল পেয়ার সাউন্ড ক্রিয়েট করছে, এই বিষয়টা একটু মনে রাখবে। F O R E I G N foreign, foreign এই উচ্চারণটা। দেখে নেব পরবর্তী pattern I O U S. I O U S এর সাউন্ড হবে ইয়াস, ইয়াস। ওকে, তো এখানে ফার্স্ট শব্দ আমরা যদি ধরি তাহলে various, V A V R I O U S rious, various. কেন এইভাবে হচ্ছে বিষয়টা বোঝো। দেখো ভি এ ভে কোনো সমস্যা নেই, কারণ এখানে এ এর লং সাউন্ড এ, তো ভি এ ভে, আর আর এর জন্য র, pattern wise I O U S এর সাউন্ড হবে ইয়াস, তো র ইয়াস রিয়াস মানে ভয়কারে ভে আর রিয়াস, ভে রিয়াস ভেরিয়াস, ভেরিয়াস। ওকে, একই রকম শব্দ দেখো serious, S E C R I O U S rious, C rious serious. এখানেও সেম হচ্ছে এস ই সি আর এর জন্য র আর I O U S ইয়াস, র ইয়াস রিয়াস, তাই এটা সিরিয়াস।
পরবর্তী শব্দ glorious, G L O glo glo R I O U S, এটা তো রিয়াস, তাই এটা glorious glorious glorious. Next F U R I O U S furious, F U few R I O U S rious, furious furious furious. Okay, খুবই সহজ বিষয়গুলো, জাস্ট একটু মাথা খাটিয়ে মনে রাখতে হবে। দেখে নেব পরবর্তী pattern I G H T, এর উচ্চারণটা আইট আইট। ওকে, শব্দ যেমন এখানে fight, F I G H T fight, F এর জন্য ফ, I G H T eight, ফ আইট ফাইট। এখানে বিশেষ কিছুই মনে রাখবো না, জিএইচ এর সাউন্ড মনে রাখবো না, জিএইচ এখানে সাইলেন্ট, জাস্ট মনে রাখতে হবে I G H T থাকলে সেটার উচ্চারণ হবে আইট। তো এখানে এফ এর জন্য ফ, I G H T eight, তো ফ আইট ফাইট। পরবর্তী শব্দ flight, F L I G H T flight, এখানে এফ এল ফ এল ফ্ল I G H T eight, তো ফ্ল eight flight. Slight, S L শয়ল স্ল I G H T eight, তো স্ল eight slight. Next bright, B R I G H T bright, B R বয়র ব্র I G H T eight, তো ব্র আইট ব্রাইট। পরবর্তী শব্দ O U G H T, sorry pattern O U G H T, এই প্যাটার্নের উচ্চারণটা হবে অট, ও ইউ জি এইচ টি যে প্যাটার্ন তার সাউন্ড হয় অট। এখানে শব্দ B O U G H T bought, বিতে ব, O U G H T অট, ব অট bought. Next fought, F O U G H T fought, F তে ফ, O U G H T অট, ফ অট fought fought. Thought, T H O U G H T thought, T H থ O U G H T অট, থ অট থট থট। খুবই সহজ বিষয়গুলো তোমাদের জন্য। এখন দুটো হোমওয়ার্ক থাকলো কিংবা তোমাদের একটা টাস্ক থাকলো যে আর I G H T এর উচ্চারণ কি হবে আর S O U G H T এর উচ্চারণটা কি হবে, তোমরা বাংলায় লিখে পাঠাও। ওকে, আমি এটা কারেকশন করে দেবো। So keep watching and keep learning.